মার্কিন সামরিক বিমানে ঢাকায় পৌঁছেছেন আরও ৩৯ বাংলাদেশি। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগে তাদেরকে দেশে ফেরত পাঠিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিন সামরিক বিমান C-17 এ করে সকাল ৬:৪৫টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারা। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও কল্যাণ অনুবিভাগের এক বার্তায় ৬১ বাংলাদেশকে ফেরত পাঠানোর কথা বলা হলেও এ যাত্রায় ৩৯ বাংলাদেশকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। ফেরত আসা যাত্রীদের ইমিগ্রেশন কার্যক্রম এখনও চলমান রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দ্বিতীয়বারের মতো দায়িত্ব নেয়ার পর এবার থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। এর আগে বিভিন্ন সময় আরও ১১৮ বাংলাদেশিকে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন সহকর্মী মাহাদি ইসলাম ধ্রুব, সরাসরি যাচ্ছি তার কাছে।
ক্ষমতায় আসার পর থেকে কিন্তু যুক্তরাষ্ট্রে যারা অবৈধ অভিবাসী রয়েছে তাদের বিরুদ্ধে এক ধরনের অভিযানে নেমেছে। সে অভিযানের অংশ হিসেবে আমরা দেখেছি বাংলাদেশ, ভারত, ব্রাজিল, নেপাল সব বিভিন্ন দেশের যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছে তাদেরকে সেই দেশ থেকে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর এক ধরনের অভিযান কিন্তু যুক্তরাষ্ট্রে চলছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও কিন্তু একই অভিযান। বাংলাদেশেও কিন্তু আজকে সকাল 6টা 45 মিনিটে মার্কিন সামরিক বিমান C-17 করে কিন্তু যুক্তরাষ্ট্র থেকে 39 জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো এক বিবৃতিতে আমরা দেখেছিলাম, সেখানে বলা হয়েছিল যে 61 জন বাংলাদেশিকে আজকে এই মার্কিন সামরিক বিমান C-17 করে ফেরত পাঠানো হবে। কিন্তু তা কিন্তু আমরা যখন এই বিমানবন্দরে এসে দেখেছি এবং ইমিগ্রেশন পুলিশের সঙ্গে কথা বলে আমরা যেটি জেনেছি যে 61 নয় 39 জন বাংলাদেশিকে কিন্তু ফেরত পাঠানো হয়েছে, আজকে ফেরত পাঠানো হয়েছে। এবং এই 39 জন যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকে এখন ইমিগ্রেশন কার্যক্রম তাদের সম্পন্ন করছে এবং অর্থাৎ তারা প্রত্যেকেই কিন্তু বিমানবন্দরের ভিতরেই রয়েছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে তারা রয়েছেন। তারা 21 নম্বর গেট দিয়ে প্রবেশ করেছেন এবং তাদের ইমিগ্রেশন কার্যক্রম চলছে। আমরা যেটা দেখেছি যে তাদের কিন্তু আমরা যতটুকু ধারণা করা হচ্ছে, কারণ তাদের কাছ থেকে আমরা এক ধরনের সাদা ব্যাগ এবং ছোট লাল ব্যাগের মতো তাদের হাতে দেখা গিয়েছে, অর্থাৎ অনেকটা বোঝাই যাচ্ছে হয়তো তারা সেখান থেকে আটক হয়েছিল এবং আটক হওয়ার পর কিন্তু তাদেরকে এই দেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তাদের এই অভিযান কিন্তু চলমান রেখেছে। এখনো পর্যন্ত প্রায় ১১৮ জন বাংলাদেশিকে কিন্তু যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এবং এই মার্কিন প্রেসিডেন্ট যে Donald Trump দ্বিতীয়বারের মতো ক্ষমতা আসার পর থেকে কিন্তু এই অভিযানগুলো ব্যাপক হারে চলছে এবং তারই ধারাবাহিকতা আজকে যে ৩৯ জন ফেরত এসেছে, তারা কিছুক্ষণের মধ্যে হয়তো এখান থেকে বেরিয়ে আসবে এবং বের হওয়ার পর আসলে আমরা জানতে পারবো যে কি কারণে কি হয়েছিল এবং এই টার্মিনাল ২ থেকে তাদের বের হওয়ার কথা রয়েছে। তো এই ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমার কাছে থাকা সবশেষ।
এতক্ষণ আমরা যুক্ত ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।